ছুকার মেরে মন করিয়া তাই ইারা হু কর মে মন করিয়া তুনে কই সারা बदलाए मौसम लग प्यारा जग सारा छूकर मेरे मन को किया तूने कई इशारा बदलाए मौसम लग प्यारा जग सारा छुका मेरे मन को किया तूने कई सारा तुझो काहे जीवन भर तेरे लिए मैं गाओ तेरे लिए मैं गाओ गीत तो तेरे बोलन पे লিখ চলা যাও লিখত চলা যাও মেরে গীতো মে তুঝে ঢূ জগ সারা ছু মেরে মন করি সারা बदलाए मौसम लग प्यारा जग सारा छूकर मेरे मन को किया तूने सारा अज तेरा आ चलिए प्यार से मैं भर दूँ प्यार भर दू खुशियाँ जहान भर की तुझको नजर कर दू तुझको नजर कर दू तू ही मेरा जीवन तू ही जीने का सहारा कर मेरे मन को কৈ সারা বদলাম লাগে প্যারা জগ সারা ছুকা মেরে মন কো তু নেই সারা এবার এ যে রবীন্দ্র এই এই গানের সুরটি একটি রবীন্দ্রসঙ্গীত থেকে নেওয়া যে রবীন্দ্রসঙ্গীত এই গানের সুরটা নেওয়া হয়েছে এবার সেই গানটা গাইছি দেখুন কেমন লাগে তোমার হলো শুরু আমার হলো সারা এই রবীন্দ্রসঙ্গীত থেকে এই গানের যে সুরটা নেওয়া হয়েছে তোমার হলো আমার হলো সারা তো আমার হলো সারা তোমায় মিলে এমনি বহে ধারা তো জলে বাতি তোমার ঘরে সাথি আমার তরে রাতি তরে তারা তোমা জলে বাতি তোমার ঘরে সাথী আমার তরে রাতি আমার তরে তারা আছে ডাঙা আমাচ্ছে জোমা বসে থাকা আ মা চলা চর আছে ডাঙা আমার আছে তো তুমার বসে থাকা আমার চলা চা তুমার হাতে রায় আমার হাতে খয় তোমার মনে ভয় আমার ভয় হারা তোমার হলো শুরু আ Oh